হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে সকাল সকাল আমি চা বানিয়ে নিয়েছি। তো এই যে আমি একা চা খাবো, কারণ সুভানের বাবা তো চা খুব একটা পছন্দ করে না, মাঝে মাঝে খায় আবার মাঝে মাঝে খায় না। তো এটা আমি নিজের জন্যই বানিয়ে নিয়েছি, আর তার সাথে একটু বিস্কিট নিয়ে নিলাম। তো চা খেয়ে আমি চলে এসেছি এবার রান্নাবান্না করতে। আর হ্যাঁ, আমি আছি এখন বাবার বাড়িতে। তো এই যে বাবার বাড়িতে এসেছি, বাবা মা বাড়িতে নেই, তারা একটু বাইরে গেছে, তো সেই জন্যই আমাদের এখানে আসা। কারণ বাবা মার তো আমি একমাত্র সন্তান, তাদের সবচেয়ে কাছের বা তাদের সবচেয়ে আপন বলতে এখন আমরাই। আগে আমি একা সন্তান ছিলাম, কিন্তু এখন বাবা মার সন্তান বলতে তিনজন। আমি তো আগে থেকেই ছিলাম, আর তাদের জামাই আর তাদের যে নাতি। আগে আমরা এই পরিবারে তিনজন সদস্য ছিলাম, আগে বলতে বিয়ের আগে। তো এখন সদস্য সংখ্যা বেড়েছে, এখন তো আমরা পাঁচজন এই পরিবারে, এখন বলতে গেলে পাঁচজন সদস্য। তো দেখো, গল্প করতে করতে আমি কি কি কেটেছি সেগুলোই আর বলা হলো না। তো এই যে আমি কেটে নিয়েছি আলু ফুলকপি। তো আলু ফুলকপি আর কাতলা মাছ আছে, তো সেই কাতলা মাছ দিয়ে আলু ফুলকপি ঝোল রান্না করব। তো এই যে তার মধ্যে টমেটোও দেবো, সেই জন্য টমেটোও কেটে নিয়েছি। আর আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেবো, কারণ সুভায়নের বাবার আবার ইউনিভার্সিটি যাওয়ার আছে, তো সেই জন্য আমাকে তাড়াতাড়ি করতে হবে। তো এই যে এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। তো আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই যে এখানে দেখো আমি এখন তরকারি বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর সত্যি কথা কি বলো তো, বাবার বাড়িতে এসে যদি বাবা মাকেই না দেখি না, বা তারা যদি না থাকে, একদমই ভালো লাগে না, মনে হয় যেন তারা থাকলেই বেশি ভালো লাগে। তো এই যে এখানে বেশ একা একা লাগছে, সুভায়ন আর ওর বাবা আছে, তবুও যেন বাড়িটা খালি খালি লাগছে। অন্য সময় কি হয়, মা এই যে রান্নাঘরে রান্না করে আর আমি মার কাছে এসে গল্প করি। তো এই যে দেখো আমার আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল রান্না হয়ে গেছে। তারপরে আমি চলে যাই স্নান করতে। স্নান করে এসে এই যে চুল চিরুনি করে নিচ্ছি, তারপরে সিঁদুর টিপ এইসব পরে চলে যাই পুজো দিতে। তো এই যে বাসি ফুলগুলো আমি তুলে নিচ্ছি, তো এগুলো হচ্ছে কালকে যে পুজো দেওয়া হয়েছিল সেই ফুল, সেগুলো বাসি ফুল বেলপাতা সব তুলে নিচ্ছি ভালো করে। বেল গাছ তো আমাদের বাড়িতেই আছে, সেই জন্য বেলপাতা পেতে অসুবিধে হয় না, বাড়ি থেকে পেয়ে যাই। কিন্তু এই গাঁদা ফুল হচ্ছে কিনে আনতে হয়। তো বাবা ওই দুদিনের ফুল নিয়ে আসে একদিনে, যেহেতু গাঁদা ফুল নাকি বাসি হয় না, পুজো দেওয়া যায়, সেই জন্য দুদিনের জন্য নিয়ে আসে, ভালোভাবেই পুজো দেওয়া হয়ে যায়।
দেখা হচ্ছে আবার দুপুরবেলা। তো শুভায়নের বাবা খেয়ে দিয়ে চলে গেছে ইউনিভার্সিটি, আর শুভায়নকেও আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আসলে ওর সাথে সবসময় কাউকে না কাউকে থাকতে হয়। যতক্ষণ ওর বাবা থাকে ততক্ষণ আমি কাজগুলো করি, আর যখন ওর বাবা চলে যায় তখন আমাকে ওর সাথে থাকতে হয়। একদম একা থাকতে চায় না। কোনো খেলনা নিয়ে যে বসে খেলবে আর আমি কাজ করব সেরকমটা একদমই করতে পারি না। আমি হয়তো যেখানে যাব আমার পেছন পেছন যাবে, তো এটা ওর একটা স্বভাব। সেই জন্য আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন বাসনগুলো মেজে নিলাম। আর এই যে একটু আতপ চাল ভিজিয়ে দিয়েছি এই বড়াগুলো করব বলে। তো এখন সন্ধেবেলা, আর এই যে আমি চালগুলো এখন মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব। এই বড়াগুলো রাতে ভাত দিয়ে খাওয়া হবে বলেই আমি এখন বানিয়ে নেব। এই আতপ চাল দিয়ে যে কোনো বড়া খেতে খুবই ভালো লাগে, যেমন ধনে পাতার বড়া, তারপরে বকফুলের বড়া। তো এই ধরনের বড়াগুলো খেতে খুবই ভালো লাগে। আজকে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে করব না, তাই ভাবলাম আজকে কাঁচা লঙ্কা দিয়েই পেস্টটা বানিয়ে নিই। তো এখন এই সন্ধ্যাবেলা সুবায়ন বাবা বাড়ি চলে এসেছে, আর সাথে নিয়ে এসেছে চাউমিন। তো এই যে সুবায়ন এখন চাউমিন খাচ্ছে। আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।